আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সারাদিন অনেক বেশি অসুস্থ ছিলাম, প্রচণ্ড মাথা ব্যথা ছিল, তাই সারাদিন আর ক্যামেরাটা অন করিনি। সন্ধ্যার পরে একটু বের হলাম। আসলে আল্লাহ তাআলা আমাদেরকে যার মাধ্যমে, যাকে দিয়ে এত বেশি ভালো রেখেছে, আমাদের সকল চাওয়া পাওয়া পূরণ করছে, আজকে সেই বিশেষ মানুষটার জন্মদিন। রাত তো বেশ খানিকটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আসলে কোনো প্ল্যান ছিল না যে আমরা বের হব। নতুন এখানে এসেছি, তারপর লোকটা অনেক বেশি অসুস্থ। আপনারা যারা আমার video দেখেন তারা অবশ্যই জানেন, দু মাস হলো সে অনেক বড় একটা অপারেশন হয়েছে অ্যাক্সিডেন্টের কারণে। তো তারপরেও এই অসুস্থ শরীর নিয়ে শুধুমাত্র আমার জন্য, আমার পরিবারের জন্য, বাচ্চাদের জন্য সে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত কাজ করে যাচ্ছে। ভাবতেও অবাক লাগে, তাই না? সব কিছু অন্যের জন্য বিলিয়ে দেওয়া হচ্ছে। অন্য বলতে সেটা আমি, আমার বাচ্চারা, নিজের জন্য তেমন কিছুই করতে চায় না। এই অসুস্থ শরীর নিয়েও সে যে পরিশ্রম করছে, অক্লান্ত পরিশ্রম, আসলে আমার খুবই কষ্ট হচ্ছে, কিন্তু আমিও নিরুপায় হয়ে গিয়েছি। তো যাই হোক, আজকে তার জীবনের বিশেষ একটা দিন, তার জন্মদিন। এটা আমার জীবনেও একটা বিশেষ দিন। নতুন এখানে এসেছি, বাইরে এখন পর্যন্ত সেভাবে কোথাও যাওয়া হয়নি। তো ভাবলাম এই দিনটাকে কেন্দ্র করে, মানে রাত তো হয়ে গিয়েছে, বাচ্চারা যেহেতু বাইরে খেতে পছন্দ করে, তাহলে একটু বাইরে যেয়ে কিছু খেয়ে আসি। তো এখন রাত প্রায় দশটার কাছাকাছি, দোকান তো বন্ধ হয়ে যাচ্ছিল। আর বললামই তো আমি এখানে নতুন, ফুলের দোকান কোথায় আমি কিছুই জানি না। তো ভ্যানওয়ালা ভাইকে বললাম নিয়ে যাওয়ার জন্য, তিনি খুঁজে খুঁজে এই দোকানটা মানে দোকানটার সামনে নিয়ে আসলো। তো লোকটা বলছে আমি এখনই বন্ধ করে দিতাম, অনেক রাত হয়ে গিয়েছে। আসলে ওর বাবা বাইরে ছিল, অনেক দূরের মার্কেটে, অন্যদিন আরও অনেক দেরি করে, বেশি দেরি করে আসে। তো আজকে একটু আগে এসেছে আর কি, প্রায় দশটার আগ দিয়ে। তো কি আর করা, এদিকে আমি ফুলের দোকানে এসেছি, আরও বারে বারে আমাকে ফোন দিচ্ছে কোথায় কোথায়, তাড়াতাড়ি আসো, আমার দেরি হয়ে যাচ্ছে। তো ভেবেছিলাম একটা সুন্দর করে ফুলে ফুলের তোড়া বানিয়ে নিব অর্ডার দিয়ে, তো সেটা আসলে সময় স্বল্পতার কারণে হয়ে ওঠেনি। রেডিমেড যেরকম বানানো ছিল সেখান থেকে একটা তোড়া নিয়ে নিলাম। আর এদিকে আমার বাবাইটাও দুষ্টুমি করছে। ফুলের দোকানদার ভাই অনেক বেশি ভালো ছিল, আমার বাবাইটাকে অনেক বেশি দোয়া করলো, তারপরে কোলে নিয়ে আদর করলো, অনেকগুলো বেলুন দিল। তো যাই হোক, ফুলগুলো দেখে খুব ভালো লাগছিল। আসলে ফুলের মতো দামি উপহার তো আর পৃথিবীতে কিছু হতে পারে না, তাই না? মেয়েদেরকে কিন্তু গিফট করার অনেক কিছু থাকে, কিন্তু ছেলেদের আইটেম কম থাকে। তো সেই কথা ভেবেই আমি সেরকম কিছু না নিয়ে একটা ফুলের তোড়াই নিলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আমার বাচ্চার বাবা, বাচ্চাদের জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ ওকে যেখান থেকে ফিরিয়ে এনেছে আমাদের মাঝে, আমাদের জন্য, আল্লাহ যেন ওকে ভালো রাখে, সেই দোয়াটাই আপনারা করবেন। এই তো আমরা পাশেই ছিলাম, আমি তো বুঝতে পারিনি যে কোথায়। তো হঠাৎ করে দোকান থেকে বের হয়ে দেখি দু একটা দোকান পরেই ও একটা চেম্বারে অপেক্ষা করছে, ডাক্তারের চেম্বারে। তো আসলে বিয়ের এত বছর পরেও কেন যেন ডিরেক্টলি একটা ফুল দিতে কেন যেন লজ্জা করে, আমি ঠিক বুঝতে পারি না। এখন তো ফেসবুকে কত কিছু দেখি, ইউটিউবে কত কিছু দেখি, কিন্তু আমি সেই আমার যুগ থেকে কেন যেন বের হতে পারছি না। জানি না হ্যাঁ এরকম হয় কেন, নাকি শুধু আমারই হয়, আপনাদের হয় না বা এরকম হয়, আমাকে কিন্তু জানাতে পারেন। তো ছোট ছেলেকে দিয়েই ফুলটা দেওয়ালাম, তো সেও বুঝে গেছে, আমিও বুঝে গেছি, দুজনের মনের কথা দুজনেই থাকুক, মানে দুজনের মনেই থাকুক, এই আর কি। তো রেস্টুরেন্টে চলে এসেছি, দেখি এখানে কি পাওয়া যায়। এর আগে কখনো এখানে আসা হয়নি, আর এখানে এসেছি এখনও এক মাস হয়নি, নতুন আমি মংলাতে এসেছি যে। ওর বাবার দুজন কলিগও ছিল, তো একজন এসেছে আর একজন আসতে পারেনি, সে অনেকটা বেশি দূরে আছে, আসবে ফোনে বলা হচ্ছে। এদিকে খাবার অর্ডার দিয়ে তো আমরা বসে আছি, অনেক বিরক্ত হয়ে যাচ্ছিলাম। আধা ঘন্টার কথা বলে প্রায় এক ঘন্টা পর খাবার দিয়েছে। এর মধ্যে তো আমার ছোটো বাবাইটা অনেক বেশি দুষ্টামি করছিল এবং সে এনজয় করছিল। জায়গাটা অল্প মানে ছোট স্পেসে হলেও বেশ পরিপাটি করে গুছিয়ে রাখা। আর আলহামদুলিল্লাহ খাবারের মানটা অনেক বেশি ভালো ছিল। আমি ভেবেছিলাম যে এত ছোট রেস্টুরেন্ট হয়তো খাবারটা ভালো হবে না, তো আলহামদুলিল্লাহ খাবারটা অনেক বেশি টেস্টি ছিল। আমার ছোট বাবাই তো খুব ভালো মজা করে খেয়েছে সবাই আমরা। এই তো আমরা খাওয়া দাওয়া করে এখন সবাই বাসার উদ্দেশ্যে রওনা হব। অনেক রাত হয়ে গিয়েছে, অনেক বেশি লেট হয়ে গিয়েছে। বাসায় ফিরতে ফিরতে প্রায় আমাদের বারোটা বেজে গিয়েছে, রাত বারোটা। তো যাই হোক, সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। পরবর্তী video দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।